সকল সংকট কাটিয়ে নতুন নেতৃত্ব পেতে যাচ্ছে Moulvibazar Chamber of Commerce and Industry. দীর্ঘ এক যুগ পর ব্যাপক উৎসাহ উদ্দীপনায় অনুষ্ঠিত হচ্ছে সংগঠনটির দ্বিবার্ষিক নির্বাচন। সকাল 10টা থেকে শহরের দক্ষিণ কলিমাবাদ চেম্বার ভবনে ভোট গ্রহণ শুরু হয়েছে। দীর্ঘদিন পর নেতৃত্ব নির্বাচনের সুযোগ আসায় জেলার ব্যবসায়ী ও সচেতন মহলে বিরাজ করছে উৎসবের আমেজ। সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশ নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করতে চেম্বারের আশেপাশে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা।
এক যুগ পরে মৌলভীবাজার চেম্বার্স অফ কমার্স ইন্ডাস্ট্রির নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভোটাররা ইতিমধ্যে তাদের ভোট প্রয়োগ করতে শুরু করেছেন।
আন্দোলনটা হচ্ছে একটা পরিবর্তনের, একটা সুন্দর স্বচ্ছ ব্যবসায়ীদের নেতৃত্ব গড়ে তোলাই আমাদের এই চেম্বারে অংশগ্রহণের মূল উদ্দেশ্য।
যারা জয়ী হবেন অবশ্যই ব্যবসায়ীদের সুখ দুঃখ দেখবেন, সবসময় পাশে থাকবেন।